নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন recipe নিয়ে। তো দেখে বুঝতেই পারছেন আমি আজ কি বানাবো। যারা খেয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো এটা আমার ঠাকুমার recipe. তো চলুন দেখি আজকে কি বানাই আমি। আর নয় ইলিশ মাছের মুড়ো দিয়ে কোনো ঘন্ট বা কচুর ঝাল। আজ আমি রান্না করব মুখী কচু দিয়ে ইলিশ মাছের মুড়োর টক। তো দেখুন, আমি মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকে আমি মুখী চোখ কেটে নিয়েছি। কিছু বাটনাও লাগবে, তো আমি নিয়ে নিয়েছি এখানে কালো সর্ষে, হলুদ সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা। এগুলো আমি পেস্ট করে নিয়ে আসি।
এদিকে দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, এর মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। এই মাছগুলো ভেজে নেব। তো এই মাছগুলো দিয়ে আমি সর্ষে বাটা করব, এটা আমার recipe র অংশ নয়। যাই হোক, মাছটা আমি ভেজে রেখে দেব। দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মুড়োগুলো ভেজে নেব। আমি এই মাছ ভাজার তেলেই মুড়োগুলো ভেজে নেব। তো দেখুন আমার একটু মাছের তেলও ছিল, ইলিশ মাছের তেল খেতে খুব ভালো লাগে, তো এই তেলটাও আমি ভেজে নেব। এটা গরম ভাতের সাথে মাখিয়ে খেতে সত্যি খুব ভালো লাগে। তো যাই হোক, আমার মুড়োগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। আমার এতটা তেলও লাগবে না, আমি তেলও কিছুটা তুলে রাখবো। তো দেখুন আমার তেলটা তোলা হয়ে গেছে। আমি এই তেলের মধ্যে এবার দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মুখি কচুগুলো। এটা আমি ভীষণ পাতলা পাতলা করে কেটেছি, যাতে আমার ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়, সেরকম পাতলা করে আমি কেটেছি। আপনারা চাইলে একটু মোটা করতেই পারেন। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দেব হলুদ, একটু নাড়িয়ে নেব। এবার আমি এটা ঢাকা দিয়ে ভাজবো। তো ঢাকা দিয়ে ভাজলে কি হবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন আমি একটু পরে ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি এটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন এটা কেমন কেটে যাচ্ছে। তো এটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা পেস্ট করে নিয়ে এসেছিলাম সেই মশলাটা। তো আমি এখানে 2 চামচ মশলা দিয়ে দেবো, সর্ষে বাটা, আর এর সাথে ছিল লঙ্কা বাটা। তো এটা একটুখানি ভাজা ভাজা করে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন আমার ভাজাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ইলিশ মাছের মুড়োটা। তো দেখুন আমি এখানে মুড়োটা ভাঙবো না, যেহেতু আমার ছেলেরা কাটা পছন্দ করে না। তো আর এইদিকে আমি দেখুন তেঁতুলের পাল্প করে নিয়েছি। তেঁতুল কিছুই না, তেঁতুল একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে তেঁতুলটাকে কচলিয়ে এই যে পাল্পটা বার করেছি, এই পাল্পটাই আমি দিয়ে দিলাম। যেহেতু আমি কচুটা খুব পাতলা করে কেটেছিলাম যাতে আমার ভাজতে ভাজতে গলে গেছে, সেই জন্য আমি আগে জল দিলাম না। আপনারা যদি মোটা করে কাটেন তাহলে কিন্তু অবশ্যই আগে জল দেবেন, জল দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপরে তেঁতুলের পাল্পটা দেবেন। তো দেখুন আমি সামান্য একটু জল দিচ্ছি, কারণ আমার মনে হচ্ছে ঝোলটা একটু কম হতে পারে, ওই জন্যই জল দিলাম। তো এটাকে আমি একটু ফুটতে দেবো, 4 থেকে 5 মিনিট আমি ফুটতে দেবো। তো আমি একটা ঢাকনা এর মধ্যে দিয়ে দিলাম। তো 4-5 মিনিট পরে আমি চলে এসেছি। দেখুন ঢাকনাটা খুলে দেখে নেব।
দেখুন আমার ঝোলটা একদম হয়ে গেছে, টক ঝোলটা তৈরি। এটা কতটা থিকনেসও হয়ে গেছে, আর কচুগুলো তো ভালো মতনই গলে গেছে।
এবার আমি দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা আমায় ব্যালেন্স করবে, এই জন্য দিতে হবে। তো দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করে নেব। তো এইভাবে আপনারা মাছের মুড়ো দিয়ে, ইলিশ মাছের মুড়ো দিয়ে বিশেষ করে এইভাবে টক ঝোল বানিয়ে খাবেন, দেখবেন খেতে সত্যি খুব ভালো লাগে। তো দেখুন আমি কিন্তু মাছের মুড়োগুলো ভাঙিনি, কারণ মাছের এই মুড়ো ভাঙলে ঝোলের মধ্যে কাটা কাটা হয়ে থাকতো, তখন আমার ছেলেরা আর কি খেতে চাইতো না, সেই জন্যই ভাঙিনি। আপনারা ভেঙে দেবেন, তাহলে কিন্তু স্বাদটা ভালোই লাগবে। তো আপনাদের কাছে আমি আবারও রিকোয়েস্ট রাখছি, এই recipe টা অন্তত একবার বাড়িতে বানান আর সকলকে খাওয়ান, তাহলে দেখবেন এই recipe টা বারবার বানানোর জন্য আপনাকে অনুরোধ করা হবে। আর এত গরমে এইরকম একটা টকের পদ পেলে এক থালা ভাত অনায়াসে খাওয়া যাবে, ছোট থেকে বড় সকলেই চেটেপুটে খাবে।
ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান।